জামাত বিএনপি যৌথভাবে কিছু একটা করতে যাচ্ছে, আওয়ামী লীগ ঘটনা বুঝে গেছে। বুঝতে পেরে ওবায়দুল কাদেরকে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে প্রতিক্রিয়া জানাতে হচ্ছে এবং এই বিষয়ে আওয়ামী লীগকে সজাগ থাকতে হচ্ছে। আমরা বিশ্লেষণ করছি বাইশ এপ্রিল চব্বিশ। রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থায় বিএনপি। ওবায়দুল কাদের দীর্ঘ বক্তব্য দিয়েছেন, গণমাধ্যমে পাঠিয়েছেন একদিন আগে লিখিতভাবে। It's very important. এই বক্তব্য থেকে বোঝা যায় যে আওয়ামী লীগ বুঝতে পেরেছে যে বিএনপি জামাত যৌথভাবে তাদের মধ্যে যে কিছু মান অভিমান বা দূরত্ব ঘুচিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছে, তার ফলে যে আন্দোলন কিছুটা জোরালো হবে এবং জনসম্পৃক্ততা বাড়বে। ইন্ডিয়া আউট ক্যাম্পেইন, একদিকে জামাত বিএনপি এক হওয়া, তো এগুলোর ফলে আওয়ামী লীগকে ডেফিনেটলি কিছুটা চিন্তার মধ্যে পড়তে হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা বরাবরই বলি দর্শক, হতাশ হওয়া যাবে না। আওয়ামী লীগ যতই প্রতাপশালী হোক, সব কিছুর একটা শেষ আছে, জনগণের বিজয় হবেই, টুডে অর টুমোরো। বিএনপি জামাতকে তাদের অতীতের ভুল ভ্রান্তিগুলো ছুঁড়ে ফেলে ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং আমরা এখন পর্যন্ত যে অগ্রগতি দেখছি সেটা যথেষ্ট সন্তোষজনক। কয়েকটা বিষয়ের কারণে সন্তোষজনক যে বিএনপি জামাত কাছাকাছি এসেছে, it's very important. ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপি সোচ্চার হয়েছে, আগের অবস্থান থেকে সরে এসেছে, that's also very important. তো এই বিষয়গুলোই ছিল ব্যর্থতার কারণ এতদিনের। তা এই দুইটা বিষয় যেহেতু বিএনপি সমাধান করতে পেরেছে, অতএব আওয়ামী লীগকে একটা চাপ দিতে সক্ষম হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনগণের কাছে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকুনি দেওয়ার আহ্বান জানিয়েছে। তো এই যে ঝাঁকুনি দেওয়ার আহ্বান, এই ঝাঁকুনি দেওয়ার আগেই ওবায়দুল কাদের কিছুটা ঝাঁকুনি মনে হয় খেয়েছে, যার ফলে ওবায়দুল কাদেরের এই কঠিন প্রতিক্রিয়া। অথচ বিএনপি নিজেরাই রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থা রয়েছে। ব্যর্থ রাজনীতির ধারায় হাঁটার হোঁচট আর ঝাঁকুনির প্রকোপ প্রকোপে পর্যদস্ত বিএনপি। যেহেতু বিএনপি জামাত কাছাকাছি এসেছে, এজন্য ঝাঁকুনি দিতে পারবে বলে জনগণ মনে করে, আওয়ামী লীগও মনে করে, সেটা তো আর তিনি বলবেন না। একেবারে অফিসিয়াল বিবৃতি দিয়ে তিনি বলেন, ওবায়দুল কাদের বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুর্বিসন্ধিমূলক, কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। আচ্ছা, সরকারকে ঝাঁকুনি দেয়া প্রতীকী অর্থে, মানে গণ আন্দোলন, জনগণকে সাথে নিয়ে গণতান্ত্রিক আন্দোলন, এটা দুর্বিসন্ধিমূলক, কুরুচিপূর্ণ বা বিভ্রান্তিকর হবে কেন? It's part of democracy. এর মানে আসলে আওয়ামী লীগ গণতন্ত্রকে ভয় পায়, এই জন্যই গণতান্ত্রিক ভাষাকে আওয়ামী লীগ দুর্বিসন্ধিমূলক, কুরুচিপূর্ণ এগুলো বলে অ্যাড্রেস করছে। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই, বরং বিএনপির প্রতি তাদের এক ধরনের ঘৃণা রয়েছে।
জনগণকে শান্তিপূর্ণভাবে মত প্রকাশ করতে দেন, আন্দোলন করতে দেন, কোনো ধরনের হয়রানি ছাড়া, দেখবেন যে বিএনপির প্রতি আগ্রহ রয়েছে কি নেই। বিএনপির প্রতি জনগণের আগ্রহ, কিন্তু জনগণ সবাই ভয় কথা বলতে পারছে না, মাঠে নামতে পারছে না। ভয়ের সংস্কৃতি না থাকলে জনগণ রুখে দাঁড়াতো, আওয়ামী লীগের এতদিনে খোঁজ খবরও থাকতো না। জনগণ ঘৃণা করে আওয়ামী লীগকে, এ কারণেই তো জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে আওয়ামী লীগ ভয় পায়, যে কারণে জনগণ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। বিএনপি নেতারা তাদের দুঃশাসনে দুর্বিষহ দিনগুলোতে জনগণকে ফিরিয়ে নিয়ে যেতে চায় না। জন জনগণকে প্রত্যাখ্যান, জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে কোথায়? কোনো সুষ্ঠু নির্বাচনই তো হয়নি নিকট অতীতে। অতএব জনগণের প্রত্যাখ্যান করা না করার বিষয়টা তো একেবারেই বানোয়াট। মাননীয় মন্ত্রী বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ অভূতপূর্ব উন্নয়ন, অগ্রগতি এবং ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে দেশ ও দেশের জনগণকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা দেখে বিএনপির গাত্রদাহ হয়। বিভিন্ন সময় বিএনপি তার দোসররা, দেখেন বিএনপিও তার দোসর, বিএনপিও তার দোসর বলতে কাদেরকে মিন করেছেন ওবায়দুল কাদের? ডেফিনেটলি জামাত বিএনপিকে। বিএনপির দোসরের প্রধান জামাত, মানে আওয়ামী লীগের ভাষায়, তারপরে যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা আসতে পারে। বিএনপি তার দোসরদের যৌথ উদ্যোগে প্রযোজিত পরিচালিত সব ষড়যন্ত্র ব্যর্থ হওয়ায় তারা আরও বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করছে এবং দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে উস্কানি সৃষ্টির পায়তারা করছে। এর মানে বিএনপি এবং তার দোসর, এটার অর্থ যদি আমি এভাবে করি, বিএনপি এবং জামাত যৌথভাবে কিছু একটা করতে যাচ্ছে, এটা আওয়ামী লীগ বুঝতে পেরেছে। এ কারণেই তারা বলছে যে বিএনপি জামাত, বা তাদেরকে ইঙ্গিত করে বলছে তারা আরও বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করছে, বিভ্রান্তি ছড়িয়ে উস্কানি সৃষ্টির পায়তারা করছে। আসলে কোনো উস্কানি বা বিভ্রান্তি কিছু না, জাস্ট বিএনপি এবং তার আওয়ামী লীগের ভাষার দোসর, that means জামাত, যৌথভাবে শান্তিপূর্ণভাবে জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলন করবে, ধীরে ধীরে সে আন্দোলনের দিকে যাবে, এটাই হচ্ছে সত্য কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনগণের নিকট রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকুনি দেওয়ার আহ্বান জানিয়েছেন, অথচ বিএনপি নিজেরাই রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থা রয়েছে। ব্যর্থ রাজনীতির ধারায় হাঁটায় হোঁচট আর ঝাঁকুনির প্রকোপে পর্যদস্ত বিএনপি। এই ঝাঁকুনি হলে হলো বারবার পরাজয়ের ঝাঁকুনি না, এই বারবার ব্যর্থ হয়ে একবার না পারিলে দেখো শতবার, তা বিএনপি একদিন না একদিন ঠিকই সরকারকে ঝাঁকুনি দিতে পারবে। আর বিএনপি জামাত এক হলে যে সরকারকে ঝাঁকুনি দিতে পারবে জনগণকে নিয়ে, এটা এতে কোনো সন্দেহ নেই, আমরা এটা বিশ্বাস করি। অতীতের ভুল ভ্রান্তি যদি সংশোধন করা যায় তাহলে ঝাঁকুনি দেওয়া সম্ভব। হতাশার গভীরে নিমজ্জিত হয়ে বিএনপি বিএনপি নেতাদের বোধশক্তি লোপ পেয়েছে। দিন দিন তারা দেশ, রাষ্ট্র, জনগণের শত্রুতে পরিণত করে চলেছে। আচ্ছা, বিএনপি যদি দেশ, রাষ্ট্র, জনগণের শত্রু হয় তাহলে তো জনগণ তাদেরকে ভোট দিবে না। তাই একটু সুষ্ঠু নির্বাচন করে দেখান বিএনপি সহ জনগণ কাকে ভোট দেয় দেখেন। কিন্তু সুষ্ঠু নির্বাচন তো করতে পারে না, এক পাক্ষিক আমরা আর মামুরা ডামি নির্বাচন করতে হয়।
এর মানে কারচুপি লেভেল প্লেয়িং ফিল্ড না থাকা সত্ত্বেও বিএনপিকে স্পেস দেওয়ার সাহস হয় না। অজানা আতঙ্কে আওয়ামী লীগ সবসময় ভোগে, কারণ তারা জানে যে জনগণের কোনো সমর্থন তাদের প্রতি নেই। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে তাদের অর্জনগুলো নাকি বর্তমান সরকার ধ্বংস করেছে, অথচ অন্ধকারের অপশক্তি ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রতিভূ সন্ত্রাসী দল বিএনপি দেশের অগ্রগতি ও জনগণের ভাগ্যোন্নয়নে কী ভূমিকা রেখেছে? বরং দেশের গণতন্ত্র ধ্বংস করে হত্যা, গুম ও ষড়যন্ত্রের রাজনীতি প্রচলন করেছিল। এখন এটা বলতে গেলে দীর্ঘ কথা বলতে হবে। বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল জিয়াউর রহমানের সময়, তারপরে ধীরে ধীরে ডালপালা বিস্তৃত হয়েছে। আর দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে, উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগের যে দুর্নীতি, আওয়ামী লীগের যে ঋণের বোঝা এবং আওয়ামী লীগ সময়ের সেই দুর্নীতির রেজাল্ট যেটা দুই বিএনপি ক্ষমতা আসার পর পাবলিশড হয়েছে, বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, সেই ঘাটতি পূরণ করতে করতেই তো বিএনপি জামাত জোট সরকারকে সময় লেগেছে। তারপরও তৎকালীন যে একটা টালমাটাল বিশ্ব পরিস্থিতি, তাতে বিএনপি জামাত যা করেছে অনেক ক্ষেত্রে অনেক সূচকে যথেষ্ট অগ্রগতি হয়েছিল। স্যানিটেশন থেকে শুরু করে অনেক হেলথ সেক্টর অনেক দূরে গিয়েছিল। হ্যাঁ, তবে দুর্নীতি ছিল, এটা আমরা অস্বীকার করব না। তো তখনকার বিশ্ব ব্যবস্থার যে একটা টালমাটাল অবস্থা, সেই হিসাবে ভালো করেছিল। এখন দুই হাজার এক থেকে ছয় সাল আর দুই হাজার চব্বিশ সাল তো এক না, এটা তুলনা করলে হবে না। কিন্তু অনেক অর্জনের ভিত্তিপ্রস্তর জিয়াউর রহমান এবং উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় হয়েছিল। এগুলো সুফল আওয়ামী লীগ পাচ্ছে এবং অনেক সুফল নষ্টও করেছে। এই যে নকলমুক্ত শিক্ষা, আজকে শিক্ষা ব্যবস্থার যে উন্নতি বা যতটুকু, এটা বিএনপি জামাত সরকারের অবদান। আওয়ামী লীগ আমলে তো শুধু নকল হতো, প্রকাশ্যে নকল। জিয়াউর রহমানের বিরুদ্ধে বলেছেন, আরও নানান বিষয়ে মুখস্থ কথা ল্যাপটপ থেকে কাট করে অনেক কিছু পেস্ট করে দিয়েছেন জনাব ওবায়দুল কাদের। আওয়ামী লীগ দেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক সংগঠন, তাই যে অপশক্তি দেশ ও জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে তারা স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগের প্রবল প্রতিপক্ষ বা শত্রু হিসেবে গণ্য হবে। মানে আওয়ামী লীগের শত্রু হিসেবে ঘোষণা করলো কার্যত বিএনপি জামাতকে। তো এত সিরিয়াস, এত বিবৃতি দিয়ে এভাবে বলার প্রয়োজনটা কি? প্রয়োজন একটাই, যে আওয়ামী লীগ জানে যে বিএনপি জামাত যৌথভাবে কিছু একটা করতে পারে, সেই সম্ভাবনা রয়েছে।